সরকারি বলতে 3250 টাকা বোঝায়, আর ইউনিয়ন পরিষদ বলতে 3250 বোঝায়। এদের টোটাল হচ্ছে আমাদের 6500 টাকা। আর 6500 টাকা সত্ত্বেও কিন্তু মনে করেন আমাদের যে একটা মাসিক বেতন আছে 6500 টাকা, এই 6500 টাকা মাসিক বেতনটা পর্যন্ত আমরা পাই না। সরকারি অংশটা পাই আর ইউনিয়ন অংশটা পাই না। যখন আমাদের ইউনিয়ন অংশটা দেন, আমরা যখন আমাদের স্যারদের জিজ্ঞেস করি, মানে আমাদের ইউনু স্যার আছে, স্যার আমাদের বেতনটা ও তোমাদের ফান্ডে টাকা নাই, বেতন তোমাদের ফান্ডে না থাকে দেবো কোথা থেকে, দেওয়ার তো কোনো ইখতিয়ার নাই, আমরা কোনো ক্ষমতা নাই। এইভাবে মনে করেন সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম পুলিশের মনে করেন 1 থেকে 1.5 লক্ষ টাকা বকেয়া বেতন করে দিচ্ছে। আমারও তো আছে অনেক বকেয়া বেতন। আমার মনে হয় আমার চাকরি বয়সে মনে করেন 50,000 টাকা আমার মনে হয় বকেয়া আছে, এবং যারা পুরান লোক তাদের 1 লক্ষ টাকার মতন বকেয়া বেতন করে দিচ্ছে। এখন মনে করেন একটা তৃণমূলের সরকারি যে একটা সেবা আছে, তৃণমূলের সরকারি সেবা বলতে কি জানেন, একটা বাচ্চা যখন জন্ম হয় এই বার্থ সার্টিফিকেটটা করা, একটা মানুষ যখন মারা যায় একটা ডেথ সার্টিফিকেট করা, এবং টিবিসি ধরে, বিজিবি ধরে, বিধবা ভাতা ধরে, বয়স্ক ভাতা ধরে, নারী ভাতা ধরে, প্রত্যেকটা কাজে কিন্তু আমরা করে থাকি, আমাদের দ্বারা কিন্তু হয়। আমরা সঠিক তদন্তের মাধ্যমে, কাগজ কলমের মাধ্যমে, আমরা উপযুক্ত কাগজের মাধ্যমে কিন্তু মনে করেন আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারদের কাছে দেই, তখন তারা এটাকে সাপোর্ট করে, করে এটাকে কার্যকর করে। কিন্তু প্রত্যেকটা জিনিসই যদি আমরা সরকারিভাবে আমরা যদি কাজ করে যাই, তাহলে সরকার তো আমাদেরকে আমাদের ন্যায্য দাবিটা আমরা পাইতেছি না। আমাদের মনে করেন 6500 টাকা বেতন, মনে করেন আমার যে বাড়ি থেকে মনে করেন থানা যাই যে আমার তো থানায় যেতে হয়, প্রতিদিনও যেতে হয়, সপ্তাহে 3 দিনও যেতে হয়, মাসে মনে করেন 20 দিনও যেতে হয়। 6500 টাকা বেতন হলে আমার বাড়ি থেকে যদি আমার থানা যায়, তা আমার প্রতিদিন ভাড়া আছে 200 টাকা। 200 টাকা যদি ভাড়া দিই আমার পকেট থেকে আমার বেতন থাকে কয় টাকা? আপনারা বিচার বিশ্লেষণ করুন। বাস্তবটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। 6500 টাকা মানুষের জীবন কীভাবে চলে এবং বর্তমানে আজকে কতটুকু পিছনে থেকে গেছি, এতটুকু পিছনে আজকে চলে গেছি যে আজকে আমার যে মা আছে, মার পর্যন্ত ভরণ পোষণ দিতে পারতেছি না, আমার যে বউ আছে, বউরও পর্যন্ত ভরণ পোষণ দিতে পারতেছি না, আমার যেন ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েরা কীভাবে মানুষের মতো মানুষ করবো বর্তমান প্রজন্মে, এটা কিন্তু আমরা একটু চেষ্টাও করতেছি না। কীভাবে করবো, চেষ্টাটা করবো কীভাবে, টাকা থাকলেও তো চেষ্টা করবো। নতুন প্রজন্ম কী হবে, আমাদের ছেলেমেয়েরা চুর হবে না দান্দাল হবে না বাটপার হবে না ডাকাত হবে, আমরা ভাই জানি না, আমরা জানি না। আমরা তো সরকারি একটা তৃণমূল একটা কাজ করতেছি, সরকারি সেবা দিয়ে দিতেছি। আর সরকার যদি আমাদেরকে 6500 টাকা দেয়, এই টাকাটা যদি মনে হয় যাতায়াতের মাঝে যদি খরচ হয়ে যায়, তা আমাদের ভবিষ্যৎ কী হবে আপনারা বলুন। যদি যুক্তির ভিত্তি হয় আমার কথাগুলো আপনারা বলবেন, যুক্তির বাইরে হইলে তাও আপনারা বলবেন, রিপ্লাই করেন, আমি আপনাকে দেবো। আমাদের ভবিষ্যৎ কী হবে আপনারা বলবেন। দেখেন, বর্তমানে সরকারি যে একটা পিয়ন, সুইপার ধরে, ক্লিয়ারম্যান ধরে, তারা কিন্তু 20তম গ্রেড আছে, সরকার তাদেরকে 20তম গ্রেড দিচ্ছে। আর আমরা A থেকে Z পর্যন্ত আমরা কাজ করে থাকি এই সময়ের বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে, এটাকে বলে A to Z। A to Z কাজ করে কিন্তু মনে করেন আমরা 6500 টাকা বেতন, মাসিক বেতন আমরা পাই না। এই আজকে আমরা যাবো কোথায়?
অপর কিচ্ছু না, কিচ্ছু না, অযথা টাইম পাস, কিচ্ছু না। বেতনটা শুধু 6,500 টাকা, তাও আবার পাই না। 3250 টাকা সরকারি অংশটা পাই, ইউনিয়নের অংশটা মাঝে মাঝে পাই না বলতে গেলেই চলে, দেই না। কয় তোমাদের ফান্ডে টাকা নেই। অপর কিচ্ছু না। কিসের রেশন? আমরা রেশন দিলে তো ভালোই আছি, কোনো কিচ্ছু নাই আমাদের। বেতনটা ঠিক মতন পাইতেছি না, রেশনটা কোথা থেকে দেবে? আপনি বলার চেষ্টা করেন। এবং আপনারা হয়তো সকলেই অবগত আছেন বা জানেন যে 1/1/1976 সালে জাতির জনক শেখ মুজিবুর রহমান উনি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর উনি একটা প্রজ্ঞাপন জারি করছিল। এই বাহিনীর একটা প্রজ্ঞাপন জারি করছিল 1/1/1976-এ। এই প্রজ্ঞাপনটা পর্যন্ত এখন পর্যন্ত 53 বছর, 53 বছর চলে, এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এর একটা ব্যর্থতা দেন, এই ব্যর্থতাটা কার? আজকে যদি জাতির জনক থাকতো, তাহলে আমরা অবশ্যই মুখ খুলে চলতে পারতাম, মানুষের মতন আমাদের ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারতাম, হয়তো আমরা ভালোভাবে চলতে পারতাম। জাতির জনক নাই, শেখ মুজিবুর নাই, আমরাও দিন শেষ আমাদের।
এই আন্দোলনকে আপনারা কি সফল হতে পারবেন?
আমাদের সফল হওয়ার আর এমনি তো আমরা আসলে আন্দোলন করার লেগে আইছি না, আমরা তো শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছি। যতদিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, মানবতার মা না মানবে, আমরা ততদিন এই জায়গায় থাকবো। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবার শেষ ইচ্ছাটা এবং শেষ স্বপ্নটা, 1/1/1976-এর যে স্বপ্নটা, প্রজ্ঞাপনটা যে আজও পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, সেই বাস্তবায়নটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী ওনার কন্যার হাত দিয়ে আমরা বাস্তবায়ন চাই।
সারা বাংলাদেশে গ্রাম পুলিশ কতগুলো আছে জানেন?
47,000।
আপনারা এত লোক কেন এখানে আসছেন?
মানে বর্তমানে চলতেছে না, আজকে কয় তারিখ চলে? না, না, আজকে ইংলিশে বর্তমানে 6 তারিখ না, 5 তারিখ অবধি উপজেলা নির্বাচন গেছে, চতুর্থ ধাপে অবধি নির্বাচন গেছে। মনে করেন সারা বাংলাদেশে আর নির্বাচন নাই, যাই কয়েকটা উপজেলা আছে হয়তো ভুল ত্রুটির কারণে হয়তো যে নির্বাচন যে সময় সেগুলো বন্ধ ছিল, এটি হবে, আর কোনো নির্বাচন নাই। এখন মনে করেন সময়ের অপেক্ষা, বাংলাদেশ গ্রাম পুলিশ কোন সময় এই জায়গায় আসে আমরা কোনো বলতে পারতেছি না। এমন এই জায়গায় আসবে না, হাজার হাজার গ্রাম পুলিশ হবে, শুধু উপনির্বাচনের জন্য, মনে করেন উপজেলা নির্বাচনের জন্য তারা আসে না। এবং আমরা কিন্তু কাউরে ইনভাইট করি না কোনো গ্রাম পুলিশের সাথে, আপনারা সকলেই আসেন, আমাদের সাথে অংশগ্রহণ করেন, কারণ আমরা তো সরকারি একটা তৃণমূল একটা সেবা দিয়ে থাকি, সরকারি কাজ পালায় আপনারা আসবেন না। কিন্তু আমাদের দাবিগুলো যখন সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যখন না মানবে, তখন মনে করেন সবাই তো আস্তে আস্তে সবাই তো চলে আসবে। হ্যাঁ?
সামনে কোরবানির ঈদ আইতেছে, চালাইবেন কেমনে?
হ্যাঁ?
সামনে যে কোরবানির ঈদ আসছে, ঈদ উদযাপন করবেন কিভাবে?
ঈদ উদযাপন করতে মেঘ বৃষ্টিতে এই জায়গায় আমরা কুরবানি করবো, এছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই। আমাদের কি টাকা আছে কুরবানি করার মতন? টাকা যদি থাকতো তো এই জায়গায় আসলাম না, তো বাইরে বসে থাকলাম আর ডিউটি করলাম না। 6,500 টাকা বেতন আমরা কীভাবে চলি আপনারা বলুন? একটা বাহিনী, বাংলাদেশের সরকারি একটা বাহিনী, এই বাহিনীর বেতন 6,500 টাকা, শুনতে তো খারাপ লাগে, লজ্জা লাগে না? আপনারাই বলেন, লজ্জার একটা বিষয় আছে না? লজ্জার একটা ফ্যাক্ট আছে এই জায়গাটার মধ্যে। তো এই লজ্জাটা কার? আসলে কি এই গ্রাম পুলিশের যদি কোনো ব্যর্থতা থাকে, বলুক যে গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের ব্যর্থতা আছে, গ্রাম পুলিশ দিয়ে দেশ চলবে না বলতে গ্রাম পুলিশ লাগবে না আমাদের, বিদায় করে দেবো।
এখন কি চাচ্ছেন আপনারা?
কি চাচ্ছেন বর্তমানে?
আমরা চাচ্ছি সর্বনিম্ন যে একটা গ্রেড আছে গ্রাম পুলিশের 20তম গ্রেড, 20তম গ্রেড চাইতেছি, গ্রাম পুলিশের 20তম গ্রেডটা চাইতেছি। আর দুবাদার সাহেবের জন্য আমরা 19তম গ্রেডটা চাইতেছি, যেটা আমাদের কোর্টে বাস্তবায়ন হয়েছে। কোর্টে বলতে তো আমরা রায় পাইছি, কোর্টের কাগজও আছে আমাদের এই জায়গায়, কোর্টের পারমিশন আমরা পাইছি। গ্রাম পুলিশকে 20তম গ্রেড এবং দুবাদারকে 19তম গ্রেড 2011 সালে আমরা রায় পাইছি। এই কোর্টের রায়টা মনে করেন হাইকোর্টে আপিলে রাখছে। মানে মাননীয় প্রধানমন্ত্রী দেশ নেত্রী, উনি যদি আপিলের মামলাটি যদি উনি সরকার যদি না বলে, তাহলে কি আপিল থেকে কি আমরা পাবো?
হ্যাঁ পড়ছে এটা।
আপিল কি পাবো আমরা? আমরা কোর্ট থেকে রায় পাইছি, মানে সরকার আপিল নিত, সরকার যদি আপিল নেয় তাহলে কি আমরা রায় পাবো? সরকার যদি না বলে পাবো? আপনারা বলুন। আমরা এটা বাস্তবায়ন চাই। ঠিক আছে, আমি সবার উদ্দেশ্যে একটি বলবো যে জাতির জনক শেখ মুজিবুর রহমান 1/1/1976 সালে যে প্রজ্ঞাপনটি জারি করছিল, সেই জারিকৃত ব্যাপারটি আমরা মানবতার মা ওনার কন্যার হাত দিয়ে বাস্তবায়ন চাই। কারণ আজকে বাংলাদেশে হিসাব করতে গেলে এই বিশ্বের মানচিত্রে উনি বাংলাদেশে আজকে ভালো দৃঢ় বিশ্বাসের উপর উনি বর্তমানে চলে গেছে, অনেক বড় একটা।